জিরানি মুজলিস বর্দার অন্তরনাল এর মা ও বোনেরা মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথি বিন্দ মুরুবিয়ান ইকরাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আসসালামু আলামিন সকল প্রশংসা আল্লাহ তা তাআলার যার অপার অনুগ্রহে আজকে এই হাসানপুরের মাহফিলে মুক্ত পরিবেশে আপনাদের সামনে দুটো কথা বলতে পারছি আলহামদুলিল্লাহ গত কয়েকটি মাস আগেও কি আমরা ভাবতে পেরেছিলাম এরকম স্বাধীন একটি পরিবেশে এরকম মুক্তভাবে আপনাদের সাথে এখানে মুলাকাত হত মুলাকাত করতে পারবো আপনাদের সামনে দুটো কথা বলতে পারবো এই যে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লব দেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করলো আল্লাহর অপার অনুগ্রহে আমরা আবার স্বাধীন হলাম আজকের এই দিনটিও আমরা বিজয় দিবস হিসাবে পালন করে থাকি যেদিনে আমরা একটি নতুন দেশ পেয়েছিলাম একটি মানচিত্র পেয়েছিলাম আমাকে বলা হয়েছে এই অঞ্চলে কিছু শহীদের কবর আছে আমার বক্তব্যের শুরুতে সেই সব শহীদদেরকে সশ্রদ্ধভাবে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগ ফেরত কামনা করছি হাজিরানি মজলিস আল্লাহ তালা বলেছেন লা ইন শাকারতুম নাকুম তোমরা যদি শুক্রিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে বাড়িয়ে দেব। কফারতুম ইন আজাবাসিদ আমার আজাব অত্যন্ত কঠিন তোমরা যদি অস্বীকার করো আমার নিয়ামতের যদি শুক্রিয়া আদায় না করো তাহলে আমার আজাব অনেক কঠিন আল্লাহ তালা বস্তুত পক্ষে আমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছেন আমরা কোনোভাবে সুক্রিয়া আদায় করে শেষ করতে পারব না একটা হাদিসে এসেছে পৃথিবীতে আমরা যা আছি এই পৃথিবীর সকল অধিবাসীকে এবং আসমানের অধিবাসীদেরকেও যদি আল্লাহ ধ্বংস করে দেন তাহলেও সেটা জুলুম হবে না জুলুম ছাড়াই আল্লাহ তালা সবাইকে ধ্বংস করে দিতে পারেন আর যদি কোনো রহমত করেন সেটাও কে বলতে পারবে না যে আমার অমক কাজের জন্য আল্লাহ বিনিময় আল্লাহ আমাদেরকে এই রহমতটা করেছেন সুরা কাফের শেষ কয়েকটি আয়াতে এইজন্য আল্লাহ তাআলা বলছেন কুল লাউ কানাল বাহরু মিডাদান লকলিমাত রাব্বি লরাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কলিমাত রাব্বি ওয়া লাউ জিনা বিমিসলিহি মাদা এ রাসুল আপনি বলে দিন যদি পৃথিবীর কটি সমুদ্র কলমের কালিতে রূপান্তরিত হয় সাগর সব শুকিয়ে যাবে আল্লাহ রহমতের গুণগান বর্ণনা করে শেষ করা যাবে না আবারও যদি এই সমস্ত সাগরকে কালিতে ভরিয়ে দেওয়া হয় তাহলেও শেষ হবে না তো সেই আল্লাহর সেই রহমতের শুক্রিয়া আমরা কিভাবে আদায় করব চিন্তার বিষয় না ভাইজান তা আল্লাহ তালা বলছেন করুন যে তোমরা আল্লাহকে ভয় করো আশা করা যায় যে তোমরা শুক্রিয়া আদায় করতে পারবে তো এই যে নেয়ামত এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে হলে আমাদেরকে এই জন্য আল্লাহকে ভয় করে এই দুনিয়ায় পথ চলতে হবে আমরা যদি মনে করি আমরা এখন স্বাধীন হয়ে গিয়েছি আমাদের যা ইচ্ছা তাই করব তাহলে কি সুক্রিয় আদায় হবে হবে না প্রিয় ভাই বোনেরা এই দুনিয়ায় কত মজলুম এখনও রয়েছে যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে স্বাধীনতার জন্য দোয়া করছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ যে শুরু হয়েছে এখন সিরিয়াও স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু এখন আমাদের ফিলিস্তিনের ভাইয়েরা গাজার ভাইয়েরা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে তাদের দিন কাটে সেই বোমা খেয়ে কখনও পশুর খাবার খেয়ে কখনো কিছুই না খেয়ে কখনও শুধু ধুলাবালি খেয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সেই তুলনায় অনেক ভালো রেখেছেন আমাদের কাশ্মীরের ভাই বোনেরা কী অবর্ণনীয় কষ্টের মধ্যে আছে আমরা তো ফ্যাসিবাদের আধিপত্যবাদের নিষ্পেষণে ছিলাম কত বছর ষোলো বছর আর তাদের কত যুগ পার হয়ে গিয়েছে একটা গ্রাম আছে সেই গ্রামে নাকি কোনো পুরুষ মানুষ নেই সেই গ্রামটাকে বলা হয় বিধবাদের গ্রাম তো সেই ভারতীয় আধিপত্যবাদের যাতায়কলে নিষ্পোষিত আমাদের কাশ্মীরি ভাই বোনেরা আজকে আল্লাহর কাছে ফরিয়াদ করছে হে আল্লাহ আমাদেরকে জালেমদের থেকে রক্ষা করো রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমা আহলুহা আল্লাহ তাআলা বলছেন আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো না অথচ পৃথিবীর কত মজলুম জনপদ আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে এ আল্লাহ আমাদেরকে এই জালেমদের থেকে একটু রেহাই দেন তো প্রিয় ভাই বোনেরা সুতরাং এটা মনে করার কোনো কারণ নাই যে আমরা যে নিয়ামত পেয়েছি স্বাধীনতার যে নিয়ামতটা পেয়েছি এইটা আমাদের কোনো ভালো কাজের কারণে পেয়েছি কিংবা আমরা আন্দোলন করে এটা আদায় করে নিয়েছি হ্যাঁ অবশ্যই এদেশের তরুণ সমাজ দেশের ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই ফ্যাসিবাদকে বিদায় করেছে আল্লাহ তালা তাদেরকে এই সামর্থ্য দিয়েছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে তাদের হাতকে মজবুত করেন তাদেরকে ইসলামের বুঝ দান করেন এবং তাদের মাধ্যমে এদেশে একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র গায়ন করার তৌফ গায়ন করার তৌফিক দান করেন বলুন আমি আপনাদের প্রিয় নেতা প্রিয় সন্তান আমার বাবা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামি আপনারা তাকে দেখেছেন বহু বছর ধরে দেখেছেন আপনারা সাক্ষী আছেন তিনি কেমন লোক তিনি কেমন লোক ছিলেন তার কোনো ব্যক্তিগত শত্রু ছিল না তিনি কি কাউকে এলাকায় কষ্ট দিয়েছেন বলে কারোর জানা আছে কোনো এক ব্যক্তি যদি এসে আমার কাছে এখন হাজির হন ওপেন চ্যালেঞ্জ দিলাম উনি ব্যক্তিগতভাবে কাউকে মারছেন কাউকে ধরছেন কাউকে কিছু করছেন কিংবা কাউকে কত কথা বলছেন বলবেন আমি নিজে প্রকাশ্যে জনতার সামনে মাপ কিন্তু আজ পর্যন্ত কাউকে এরকম পেলাম না সেই ব্যক্তি যার কোনো ব্যক্তিগত শত্রু নেই তাকে শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের মাধ্যমে বিচার নামের প্রহসনের মাধ্যমে এই ফ্যাসিবাদী সরকার হত্যা করল কি অপরাধী ওনার কি অপরাধ ছিল আল্লাহ তালেই বলে দিচ্ছেন কি অপরাধ ছিল ওমা নাখামিন হুম হিল্লা ই মিনু বিল্লাহিল আজিজিল হামিদ তাদের তো আর কোনো দোষ ছিল না একটি ছাড়া যে এক আল্লাহ শ্রেষ্ঠত্বের ঘোষণা দেয় তারা তারা এই জুনিয়াতে দিন কায়ামের স্বপ্ন দেখতেন এটি ছিল তাদের অপরাধ তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এটাই তাদের অপরাধ তারা উগ্র হিন্দুত্ববাদের এদেশে তাদের পক্ষে সবচেয়ে বড় বাধা ছিলেন এটাই তাদের অপরাধ আল্লাহ ঘোষণা আমি তোমাদেরকে পরীক্ষা করবো তোমাদেরকে ভয় ক্ষুধা প্রাণহানি এগুলা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবো রাসুল সাল ইসলামের হাদিস তোমাদের মধ্যে যে ব্যক্তিটি সবচেয়ে ভালো তাকে সবচেয়ে বেশি পরীক্ষায় ফেলা হবে সবচেয়ে বেশি পরীক্ষায় ফেলা হয়েছিল নবী রাসুলদেরকে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাসাল্লাম যাকে আল্লাহ তালা বলছেন এন না কাজা আল্লাহ হলু কিনা আজিম তুমি মহান চরিত্রের উপর পুষ প্রতিষ্ঠিত যখন তাকে নবোধ দেয়া হলো তখন তিনি ভয় পেয়ে গেলেন কি হলো কেন হলো ভয়ে কাঁপতে লাগলেন তখন মা দিয়ে যা রাজি আল্লাহ তালা আনহা বললেন আপনার মতো মানুষকে আল্লাহ অবশ্যই অবশ্যই ধ্বংস করবেন না আপনি ভালো মানুষ আপনি মানুষের অধিকার আদায় করেন আত্মীয়তার হক আদায় করেন দুর্বলের বোঝা টেনে দেন আপনাকে কেন আল্লাহ তালা ধ্বংস করবেন এই ব্যক্তিটিকে উনি ইসলামের ইসলাম প্রতিষ্ঠা কথা বলার আগ পর্যন্ত ওনাকে সবাই আলামিন বলে রাখতেন শ্রদ্ধা করতেন চল্লিশটি বৎসর তিনি মক্কায় কাটিয়েছেন কেউ তার দিকে আঙ্গুল তুলতে সাহস পায় নাই আঙ্গুল তুলে কথা বলে নাই সেই লোকটি যখন মানুষকে দিনের দিকে আহ্বান করা শুরু করলেন তাকে তায়েফের ময়দানে ঢিল খেতে হলো অহুদের ময়দানে দাঁত হারাতে হল অপরাধ একই অপরাধ ইসলামের কথা বলা ইসলামের জন্য কাজ করা আল্লাহর রাসুলদের পরে তারপরে যারা আল্লাহ রাসুলদের যত নিকটবর্তী তাদেরকে তত বড় পরীক্ষায় ফেলা হয় যুগে যুগে যারা রাসুলদের পলাঙ্ক অনুসরণ করে এই জুনিয়ায় আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ করে গিয়েছেন তাদের সবাইকে এই পরীক্ষার মুখোমুখি হতে হয়েছে কাউকে শহীদ করে দেয়া হয়েছে কাউকে ফাঁসিতে ঝুলানো হয়েছে কাউকে কারাগারের অন্ধপ্রকোষ্ঠে তিলে তিলে নিঃশেষ করে দেওয়া হয়েছে জালেমেরা মনে করেছিল এভাবেই জুলুম করে তারা তাদের ফ্যাসিবাদ ফেসিবাদী শাসন চিরদিনের জন্য কায়েম করে ফেলবে কিন্তু আল্লাহর ওয়াদা আল্লাহ আল্লাহতালা কি বলেন আল্লাহ তালা মজলুমের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করেন আল্লাহ তালা বলেন মজলুমের পক্ষ হয়ে আমি অবশ্যই অবশ্যই জালেমদের প্রতিশোধ নিব ওয়ালাউবাহীন কিছুদিন পরে হলেও আল্লাহ জালেমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আমরা ইতিহাসে কোরআনে হাদিসে এরকম অনেক জালে অনেক জালেমদের কথা শুনেছি ফেরাউন নমরুদ আর দুই হাজার চব্বিশে এসে আমরা নিজেদের চোখে দেখে নিজেদের চোখে দেখলাম কিভাবে এদের পতন হয় তাই না ভাইয়া আল্লাহ তালা দেখিয়ে দিলেন নিমিশে তাদের দীর্ঘদিনের গড়া এই আব্বাজানের মূর্তি সব কিভাবে ধুলায় ধুলিস্যাত হয়ে গেল এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে আমরা যদি আল্লাহর পথে চলি আল্লাহর দেয়া জীবন বিধান আমাদের জীবনে বাস্তবায়িত করি সমাজে প্রতিষ্ঠার চেষ্টা করি হয়তো আমাদের একটু কষ্ট হতেও পারে কিন্তু এই দুনিয়ার জীবন অত্যন্ত ক্ষণস্থায়ী হ্যাঁ হায়াতু দুনিয়া ইল্লা আমার তগল গরুর এটা তো খেলতো আমার সাথে আর কিছুই না একদিন না একদিন আমি আপনি আমাদের সবাইকে চলে যেতে হবে আমরা যদি আল্লাহর আল্লাহর পথে কথা মতো ইসলাম আল্লাহ চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতেও সম্মানিত করবেন আখেরাতেও সম্মানিত করবেন আপনাদের প্রিয় নেতা শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী তাকে হয়তো তারা অন্যায়ভাবে হত্যা করেছে কিন্তু তার সম্মান কি বিন্দুমাত্র কমাতে পেরেছে আমরা দেখেছিলাম এই সাথিয়া বেড়ার উপকার সৈয়দ মল রহবান নিজামির বিভিন্ন প্রতিষ্ঠানে যে সমস্ত ভিত্তিপ্রস্তর নাম গুলা ছিল এই জালেমেরা সেগুলো ভেঙে দিয়েছিল কিন্তু মানুষের অন্তর থেকে তো নামগুলো মুছতে পারে নাই মানুষের অন্তরে সেই ভালোবাসা ঠিকই রয়ে গিয়েছে যার বই প্রকাশ আজকে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ তো যে ব্যক্তি ভালো কাজ করবেন আল্লাহর ওয়াদা তাকে আল্লাহ তালা তার নামকে তার ভালোবাসাকে এই দুনিয়ায় সুপ্রতিষ্ঠিত করবেন আর আখেরাতে তো তাদের জন্য রয়েছে চিরদিনের শান্তি সেই জান্নাত আর যারা আল্লাহর দিন নিয়ে খেলতামাশা করবে ঠাট্টামশ করা করবে আল্লাহ দিন আমি বাধা দিবে সেই তাগুতি শক্তি তাদের জন্য কি রয়েছে এই দুনিয়ার অপমান এবং পরকালে চিরকালীন শাস্তি নাম। সুতরাং প্রিয় ভাই বোনেরা আমাদেরকে এখন থেকেই সতর্ক হতে হবে আলহামদুলিল্লাহ আমরা সবাই আজকে আল্লাহর কালামের কালামের পাক থেকে কিছু শুনতে এসেছি কোরআন থেকে কিছু শুনতে এসেছি ইসলামের কিছু কথা শুনতে এসেছি এটাই প্রমাণ করে আমাদের অন্তরে ইসলাম আছে আমাদের অন্তরে ইমান আছে আমাদের অন্তরে ইসলাম এবং ইমানের জন্য ভালোবাসা রয়েছে তাহলে আল্লাহ তালা আমাদের সবার ইমানকে পরিপূর্ণতা দান করুন এবং ইসলামের সঠিক বুঝ দান করুন প্রিয় ভাই বোনেরা আমি আর বেশি সময় নিব না আপনাদের সামনে মোফাসিরে কেলাম কোরআন থেকে তাফসির করবেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন শেষ পর্যন্ত আপনারা থাকার চেষ্টা করবেন একটা হাদিসের কথা বলি আমার বক্তব্য আমি এখানে শেষ করব আমরা যারা দিনের মহব্বতে দিন শিখার জন্য এরকম কোনো একটি মাহফিলে যোগ দিই তখন তাদেরকে আল্লাহর রহমত ঘিরে ধরে আর কি হয় ফেরেস তারা তাদের চারিদিকে তাওয়াফ করতে থাকে আর আল্লাহ সু তা তালা তাদের কথা তার আশেপাশে যে ফেরিস্তাগুলো আছে তাদেরকে বলতে থাকেন আর যখন মাহফিল শেষ হয় যখন তারা দিনী এলাম অর্জন করে ঘরে ফিরে যেতে থাকে তখন তাদেরকে ফেরেশতারা কি বলে উমা ফুরা যাও তোমাদেরকে আজকে আল্লাহ তালা মাফ করে দিলেন বলুন সো ভান আল্লাহ তো আমি আপনাদের কাছ থেকে আশা করব আপনারা দিনী আলেম অর্জন করবেন আপনাদের সন্তানদেরকে দিনে এলেম শিক্ষা দিবেন আপনারা সবাই এদেশে ইসলাম কায়েমের আন্দোলনে শরিক হবেন এবং সবাই মিলে ইনশাআল্লাহ আমরা এদেশকে একটি সুখী সমৃদ্ধ কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব সবাই রাজি আছেন তো এই বলে আমি আমার কথা শেষ করছি আমি